নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন।
আজ আমি সুজি আর আলু দিয়ে একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। মুচমুচে হয় আর সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে খুবই সুন্দর। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। সবার প্রথমে একটা কড়াই মাঝারি আঁচে গরম করে নিয়েছি, তাতে এক চামচ মতো রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এক চামচ বলতে এক টেবিল চামচ। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এবার এই গোটা জিরেগুলো খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বড় কাপের এক কাপ জল দিয়ে দিলাম। এই বড় কাপের মাপটা হচ্ছে ঠিক ওই ছোট একটা কাপের দেড় কাপের একটু বেশি। এই যে মাপটা আমি দেখিয়ে দিচ্ছি, এই কাপের এক কাপ আর হাফ কাপের একটু বেশি। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। জল খুব ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে এক কাপ পরিমাণে সুজি দিয়ে দেবো। এক কাপ বলতে যে কাপের মাপটা আমি তখন দেখালাম, এই যে এক কাপ। এবারে সুজিগুলো খুব ভালো করে জাল দিয়ে নেব, নিয়ে একটা মন্ড মতো বানিয়ে নেব। এখন একটানা খুব ভালো করে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে এটা কড়াইতে লেগে না যায়। সুজি জলের মধ্যে দিয়ে দিলে জল খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নিয়ে নেয় আর সুজিগুলো ফুলে যায়, ফুলে জল একদম শুকিয়ে যায়। এবার এটাকে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একদম মাখা মাখা হয়ে যাবে, তখন নামিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবার এই সুজি আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে বেশ জমাট বেঁধে যায়। এবার আমি এগুলোকে একদম আটা মাখার মতো মেখে ডো বানিয়ে নেব। একদম ভালো মতো একটা ডো তৈরি করে নিলাম। ডোটা সরিয়ে রেখে দিলাম। এবার আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, মানে বড় সাইজের একটা সেদ্ধ আলু দু টুকরো করা। এবার এগুলোকে আমি ভালো করে ঘষে ঘষে ম্যাশ করে নেব। গ্রেটার দিয়ে এইভাবে ঘষে নিলে খুব সুন্দর ম্যাশ হয়ে যায়, তাহলে এর মধ্যে দানা দানা থাকে না। পুরো আলু ম্যাশ করা হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিলাম। একটা লঙ্কা কুচিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝাল দিয়ে দেবেন। ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে জিরে ধনে গুঁড়ো নিক করে নিয়েছি। এবার এক মুঠো ভর্তি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এগুলো মেখে নিচ্ছি। কিছুটা মাখা হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিলাম।
মাখা হয়ে গেছে। এবার এটা সরিয়ে রেখে দিয়ে আমি ডোটা নিয়ে এলাম। ডোটার থেকে ছোট ছোট করে লেচি বার করব। একদম ছোট না, রুটি বেলার মতো যে লেচিগুলো আমরা বানাই সেরকম সাইজের লেচি বানিয়ে নিচ্ছি। একটা হয়ে গেছে, আর একটু পরিমাণে নিয়ে নিলাম, নিয়ে আরও একটা লেচি বানিয়ে নিলাম। এইভাবে মোট ছটা লেচি করে নিলাম। এবার চাকতির উপর কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম, দিয়ে একটা লেচি নিয়ে নেব। লেচিটাকে লুচির মতো করে বেলে নেব। এবার এক সাইডে বেলা হয়ে যাওয়ার পর আবার উল্টে দেব, মানে ঘুরিয়ে নেব, নিয়ে আবার বেলে নেব। যদি প্রয়োজন হয় সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব যাতে আটকে না যায়। দেখুন মোটামুটি বড় সাইজের হয়েছে। এবার চারিদিকে তো ফেটে গেছে, সেই জন্য একটা বাটি বসিয়ে দিলাম, দিয়ে চেপে নিলাম। নিয়ে সাইড দিয়ে যে অংশটা বেরিয়ে আছে ওগুলোকে বার করে দেব। দিয়ে এবার ওটাকে আমরা পুর ভরবো। আর এই বাটি দিয়ে কাটার জন্য একটা গোল সুন্দর একটা লুচি মতো হয়ে গেছে। এবার এক চামচ পরিমাণে পুর নিয়ে নিলাম, এক চা চামচ পরিমাণে। এবার ওই যে পুর বানিয়েছিলাম তখন আলুর পুর, সেই পুর কিছুটা ওই ওপর দিকটা দিয়ে দিলাম। দিয়ে এবার নিচের যে অংশটা সেটাকে দিয়ে ফোল্ড করব। এভাবে নিচ থেকে তুলে নেব, নিয়ে ওপরের যে মুখটা আস্তে আস্তে আঙুল দিয়ে চেপে দেবো। এবার চামচ দিয়ে চেপে চেপে একটু ডিজাইন করে নিলাম, ডায়মন্ড শেপের মতো করে নিলাম ডিজাইন। তারপর এবার এটা তুলে আলাদা রেখে দিলাম। আবার আর একটা ওই একইভাবে বেলে পুর ভরে নেব। বেলা হয়ে গেছে, সাইডে ফাটাগুলো সরিয়ে দেওয়ার জন্য বাটি দিয়ে আবার শেপ করে কেটে নেব।
ওই একইভাবে সাইডে অতিরিক্ত অংশটা বার করে দিলাম।
নিয়ে সুন্দর একটা গোল লুচি তৈরি করে নিলাম। তারপর এর উপরে ওই পুর রেখে দিলাম, দিয়ে ওই একইভাবে ফোল্ড করে নিলাম। চামচের পেছনে অংশ দিয়ে চেপে চেপে ডিজাইন করে নিলাম। তারপর তুলে রেখে দিলাম। একটা কথা, যে বাটি দিয়ে লুচি বানিয়েছি ওগুলো কিন্তু ওপরে যে অংশগুলো লেগে থাকে ওগুলোকে পরিষ্কার করে নিতে হবে বারবার এক একটা কাটার পর, না হলে লেগে আটকে যেতে পারে। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা গোলা তৈরি করব। সেজন্য একটু বড় দেখে একটা স্টিলের বাটি নিয়ে নিলাম। তার মধ্যে এক চা চামচ পরিমাণে তিল দিলাম, সাদা তিল, হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, সিকি চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ, আর দিয়ে দিলাম ছয় চামচ পরিমাণে ময়দা।
এগুলোকে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আস্তে আস্তে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করব। প্রথমে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে গুলে নিলাম। হাফ কাপ পরিমাণে জল দিয়েছিলাম, তাতে খুব গাঢ় হয়ে গেছে। এতে আবার হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন চামচের পেছনে এরকম আঙ্গুল দিয়ে টানলে এরকম গাঢ় একটা দাগ হয়ে যাবে। গোলা তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, তাতে ভাজার মতো করে তেল ঢেলে দিলাম। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা ওই কাঁচা ফ্রাই তুলে নিলাম, নিয়ে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটার মধ্যে দিয়ে চামচ দিয়ে উপর দিয়ে পুরো ভরে দিলাম। খুব ভালো করে ভিজিয়ে নেবার পর হাত দিয়ে তুলে নিলাম, নিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এটা হাত দিয়েই তুলতে হবে, না হলে ভেঙে যাওয়ার ভয় আছে। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর প্রথমে দু মিনিট ভেজে নিলাম এইদিকে, তাহলে নিচটা ভালো করে ভাজা হয়ে গেলে সহজে উল্টে দেওয়া যাবে। দু মিনিট পর উল্টে দিলাম। এরকম এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে দিই, আর এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে দিই। এরকম লাল করে ভেজে তুলে নামিয়ে রেখে দেব। ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিলাম, ভালো করে তেলটা ঝরিয়ে নিলাম, নিয়ে প্লেটের উপর নামিয়ে নিলাম। এইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার একটা নিয়ে ভেঙে দেখাচ্ছি। ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, মুচমুচে ক্রিস্পি, আর খেতে হয় অসাধারণ। সস দিয়ে, চাটনি দিয়ে, কাসুন্দি দিয়ে যেভাবে খুশি খাওয়া যায়। তাহলে বন্ধুরা এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।